ট্রাভেল লোকোমোটিভ 6629, আরে না, এটা 6620। 6620-এর ট্রাভেল আছে, প্রায় প্রতিদিন এটা শর্টে চালানো হচ্ছে নীলসাগরে, পার্বতীপুর থেকে চিলাহাটি, চিলাহাটি পার্বতীপুর। তো আজকে ট্রেনটি বিলম্বে প্রবেশ করলো রাত 10টা 14 মিনিটে। লোকোমোটিভ 6620 ট্রাভেল হওয়ার কারণে চিলাহাটি থেকে নীলফামারী পর্যন্ত স্লো রান করতে হয়েছে নীলসাগর এক্সপ্রেসকে। ট্রেনটি রাত 10টা 14 মিনিটে প্রায় 40 মিনিট বিলম্বে পার্বতীপুর এসে প্রবেশ করলো। দেখা যাক কখন ছেড়ে দেয়, আমরা জানিয়ে দেবো। এবং পার্বতীপুর থেকে ফ্রেশ লোকোমোটিভ 6633 যাবে। 6620-এর ট্রাভেল আছে, এটা প্রতিদিন আসলে শর্ট চালানো হচ্ছে। গত কয়েকদিন ভালো সার্ভিস দিলেও আজকে ট্রাবল দেখা দিয়েছে। নীলসাগরে আজকে তুলনামূলক যাত্রীর সংখ্যা বেশি। ছেড়ে দেওয়ার সময়টি জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।